এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।
সালামু আলাইকুম। ভাইসাব, কই গেছিলেন?
ওই ধান্দার।
ও আচ্ছা, আচ্ছা।
আছেন, ভালো আছেন?
আছি ভাইসাব।
আমাদের পল্লীর এই রূপ দেখে সাবিনা ইয়াসমিনের গানের কথা মনে পড়ে গিয়েছিল। যাই হোক, বড় ভাইয়ের সাথে দেখা হলো, তার সাথে সালাম বিনিময় হলো আর কি।
সুন্দর করে সিম গাছ চাষ করছে, মাশাআল্লাহ, খুব দেখতে ভালো লাগতেছে। এখনও ফলন এমন একটা আসে নাই, ফুল করতেছে, হয়তো ফলনও আসবে ইনশাল্লাহ। খুব অসাধারণ, যেটা আমরা ছোটোকালে এসব জায়গাগুলোতে ঘোরাফেরা করছি, এখানে আসতাম, আমাদেরও চাষাবাদ ছিল। তো আজকে আসলে দেখতে আসা, এই যে তিত করলা গাছ, এই যে দেখছেন মাশাআল্লাহ করলা ধরছে। এই যে লাউ গাছ, এই দেখেন, এখানে একটা ছোট কালভার্ট, এই কালভার্টের নিচে সবজির চাষ। আসলে নিজস্ব চাহিদা পূরণের জন্য এগুলো করতে হবে, তা না হলে আসলে এই দেখেন, ছোট একটা খাল, এখানে খাল, এই খাল গিয়ে আপনার সিলোনিয়া নদীর সাথে সংযোগ। এ পাশে আবার একটা ইন্ডাস্ট্রি আছে, ওই যে দেখা যাচ্ছে মুড়ির ইন্ডাস্ট্রি। আর এ পাশে তালপুকুরিয়া মাঠ। সামনে পুকুর আছে। এই যে ওই যে মুড়ির ইন্ডাস্ট্রিটা, এই দেখেন।
দেখেন, এই যে মাঠ জুড়ে বিভিন্ন স্থানে, অর্থাৎ খালের দুপাশে যে জায়গাগুলো আছে, এখানে যে যেখান দিয়ে পেরেছেন আর কি, সেখানে ছোট ছোট করে সবজি চাষ করেছেন। এটা আমাদের স্থানীয় ভাইরা। এই দেখেন, আবার এখানে ধনিয়া পাতা, এখানে খাল আছে মোটামুটি, পানি দিতে সুবিধা। এই যে দেখেন লাউ গাছ, লাউ ধরছে। এই যে মানে খালের পাশে এই কাজটা করা হলো আর কি, সবজি গাছে, যে যেমন মনে করেন লাল শাক, আবার
খুবই অসাধারণ আসলে, মানে কি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সিম গাছ লাগানো হয়েছে রাস্তার ধারে, মানে একদম পুরো রাস্তা জুড়ে, আর দেখতে অসাধারণ লাগতেছে।
আসলে দেখতে খুব ভালোই লাগে। আমি বাড়িতে আসলাম, এই যে ফসলের আমাদের জমিগুলো হাঁটিয়ে হাঁটিয়ে দেখতেছি। হ্যাঁ, আছি ভাই।
দেখেন, এখানে আমার ভাইয়েরা সরিষার দানা ফেলতেছে, জিজ্ঞেস করলে বোঝা যাবে।
কই, আঁই তো খেয়াল করি না। না, এনে জমি এখন সাইবেল্লা আসি, কি অবস্থা আন্নের? এটা কি করবে, হইরনে?
যাই হোক, জীবনানন্দ দাশের কবিতার একটি লাইন দিয়ে শেষ করব। বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাইনা আর।